আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, ভিন্ন গ্রহের একটি নভোযান 0.6 সি গতিতে মাঠে খেলোয়াড়দের পরিমাপ অনুযায়ী বুয়েট ফুটবল মাঠের দৈর্ঘ্য বরাবর অতিক্রম করে। ফুটবল মাঠের দৈর্ঘ্য বরাবর অতিক্রম করে। ফুটবল মাঠটি 110 মিটার লম্বা এবং 50 মিটার প্রশস্ত বা প্রস্থ হলো 50 মিটার। নভোযানটির ভিন্ন গ্রহবাসীর পরিমাপ অনুযায়ী ফুটবল মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থ কত হবে? তো নভোযানে যে ভিন্ন গ্রহবাসীর আছে, মানুষ আছে, তাদের পরিমাপ অনুযায়ী ফুটবল মাঠটা দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলছে। তো আমাদের ধরলাম আমরা এটা একটা ফুটবল মাঠ, ঠিক আছে। তো আমাদের একটা নভোযান, ঠিক আছে, নভোযান অন্য গ্রহের নভোযান, আমাদের নভোযান আঁকে কেমনে? মনে করি এটা একটা নভোযান, এই নভোযানে অনেক মানুষ আছে। এইটা কি গতিশীল, এইটা কি দৈর্ঘ্য বরাবর গতিশীল। তো দৈর্ঘ্য বরাবর গতিশীল থাকা অবস্থায় আমাদের এই নভোযানে যে মানুষ থাকবে তারা তো মনে করবে কি এই মাঠটা গতিশীল, তাদের কাছে কি মনে হবে এই মাঠটা ভিন্ন দিকে গতিশীল, তারা যাইতেছে এদিকে, তারা মনে করবে তাদের এই মাঠটা এই দিকে গতিশীল, ঠিক আছে। এখন সেই গতিশীল অবস্থায় দৈর্ঘ্যটা কত সেটা আমাদের বের করতে হবে। তো মূলত এই স্থির অবস্থায় যে দৈর্ঘ্য সেগুলা আমাদের দিয়ে দিছে দৈর্ঘ্য প্রস্থ, গতিশীল অবস্থায় দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। সেটা অবশ্যই নভোযানে যারা আছে তাদের ক্ষেত্রে আর কি, বা তারা উপলব্ধি করবে যে দৈর্ঘ্য প্রস্থটা সেটা। তো এখানে আমাদের লিখবো, এখানে যা যা দেওয়া আছে আর কি, একটা গতি দিয়ে দিছে, এই গতিটা মাঠের দৈর্ঘ্য বরাবর লিখবো, মাঠের দৈর্ঘ্য বরাবর, মাঠের দৈর্ঘ্য বরাবর বরাবর বেগ। যেহেতু এখানে দুইটা বরাবর, একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ মাপতে হবে, তাহলে দৈর্ঘ্য বরাবর বেগ লাগবে এবং প্রস্থ বরাবর বেগ লাগবে। তো দুইটা বেগ, যেহেতু দুইটার বেগের আমরা একটা নাম দেবো, একটা দিলাম V1 আর একটা দিব V2। তো দৈর্ঘ্য বরাবর যে বেগ সেটা বলছে 0.6 সি। তারপরে মাঠের প্রস্থ বরাবর বেগ, প্রস্থ বের করতে গেলে আমাদের এইটা লাগবে। তো এখানে দৈর্ঘ্য বরাবর যখন বেগ দিছে, প্রস্থ বরাবর বেগটা হবে 0। দৈর্ঘ্য বরাবর বেগ দিছে তখন কিন্তু সেটা প্রস্থ বরাবর বেগ হবে 0। তারপরে আমাদের স্থির অবস্থায় লিখব, স্থির অবস্থায় স্থির অবস্থায় দৈর্ঘ্য, এটাকে আমরা বলতে পারি, আমরা সাধারণত স্থির অবস্থায় দৈর্ঘ্যকে আমরা বলি এল নট. তো এল নট দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? 110 মিটার। আর স্থির অবস্থায় প্রস্থ যেটা, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা L1 not বলি, নাম দিলাম L1 not, আর এটা হলো L2 not, 20 মনে হইতেছে, আচ্ছা 50 মিটার। তারপরে এই তো দিয়ে দিয়েছে। এবার লিখব চলমান অবস্থায়, চলমান অবস্থায় দৈর্ঘ্য L1 হলে, চলমান অবস্থায় দৈর্ঘ্য L1 হলে ওই যে আমাদের নভোযানে যে মানুষগুলো আছে ভিন্ন গ্রহে, তাদের অনুযায়ী তো এই মাঠটা চলমান অবস্থায় আছে, তাই না? তাদের অনুযায়ী এই মাঠের দৈর্ঘ্য কত এটাই তো বের করব। আমরা জানি L equal to L naught into root over 1 minus V square by C square, সূত্র 1 minus V by C whole square দিয়ে দিলাম, যেহেতু দুইটার উপরে স্কোয়ার। তো এটাকে আমরা L not one বলছি, স্থির অবস্থায় যে দৈর্ঘ্য। আমরা L1 বের করব চলমান অবস্থায় দৈর্ঘ্য। এখানে L not one এটা হলো 110 metre, 110 into root over 1 minus এই যে ভি চলমান অবস্থায় বা দৈর্ঘ্য বরাবর বেগ ছিল 0.6 সি, তাহলে 0.6 C divided by C square. এখান থেকে সি আর সি কাটা যাবে, এখানে থাকবে 0.6 স্কোয়ার, তার মানে এখানে 110 ইন্টু 1 মাইনাস এটা হলো 0.6 স্কোয়ার। তো এটাকে আমরা ক্যালকুলেটরে বসাই দেই, দেখি কত পাওয়া যায়। রুট ওভার, আচ্ছা আমরা আগে 110 গুণ root over 1 minus 0.6 square 88 হয়, তাহলে 88 মিটার। মিটার দিয়ে দিব, মিটার দিয়ে দিব, এখানে একক লিখে দিব। যখন সূত্র অ্যাপ্লাই করি তখন আমরা একক লিখে দিই। তাহলে চলমান অবস্থায় দৈর্ঘ্য হলো 88 মিটার, তার মানে গ্রহে ওই যে ভিন্ন গ্রহের মানুষগুলা বা প্রাণীগুলা যাই বলো, তারা কি দেখবে এই বুয়েটের মাঠটাকে 88 মিটার মনে করবে, ঠিক আছে। এবার প্রস্থ, প্রস্থ কত মনে করবে লিখবো চলমান অবস্থায় প্রস্থ, এটা একটা অ্যান্সার।
চলমান অবস্থায় সাধারণত দৈর্ঘ্য বরাবর বেগ, তাহলে প্রস্থ যেটা সেটাই দেখবে, ঠিক আছে, প্রস্থের কোনো পরিবর্তন দেখবে না। তবে আমরা বের করে দেখাই, চলমান অবস্থায় প্রস্থ L2 হলে, নাম দিছি L2, তো L2 equal to L02 বা L2 not যেটাই লিখছিলাম, L02 হইব, এখানে L01 লিখতাম, L02 লিখতাম, ভালোই তো, যাক 20 লিখছি, এখানে 20 দিই, কোনো অসুবিধা নেই। মানে এটা হলো স্থির অবস্থায় প্রস্থটা আর কি, into 1 minus V by C whole square. তো এইটার মান তো 50, প্রস্থ ছিল 50, রুট ওভার 1 মাইনাস, এখানে বেগ কত 0, কিন্তু এখানে বেগ ছিল কত 0, কারণ আমাদের দৈর্ঘ্য বরাবর বেগ দিয়ে দিছে, দৈর্ঘ্য বরাবর বেগ দেওয়া থাকলে প্রস্থ বরাবর বেগ হবে 0। তো এখানে 0 ভাগ সি মানে 0, তার মানে এখানে ফলাফল 0, 1 মাইনাস 0 মানে 1, 1কে রুট করলে 1, 1-এর সাথে 50 গুণ করলে 50, মানে আমাদের সেম থাকে। তাহলে আমাদের প্রস্থ ওই গ্রহের প্রাণীরা বা মানুষেরা প্রস্থ দেখবে 50 মিটারই, মানে এটা কোনো পরিবর্তন হবে না। আর দৈর্ঘ্য বরাবর গতিশীল হয়েছিল দেখে দৈর্ঘ্যটাকে তাদের কাছে ছোট মনে হইব, কারণ আমাদের দৈর্ঘ্যটা মূলত আমাদের আসলে 110 মিটার, স্থির অবস্থায় এটা 110 মিটার, যেহেতু গতিশীল অবস্থায় তারা দেখতেছে সেক্ষেত্রে তারা মনে করবে এটাকে 88 মিটার মনে করবে। তো আশা করি তোমরা এই প্রশ্ন বুঝতে পারছো।